নবী সাল্লাহ আলু আসলাম বলেছেন যে এই দোয়া পড়ার পরে যদি কেউ সকালে পড়ে রাত্রে আগে মারা যায় জান্নাতে চলে যাবে রাতে পরে সকালে আগে ইন্তেকাল করলে জান্নাতে চলে যাবে আমি স্টেক ফরেন আপনাদেরকে দুই তিনটা দোয়া শিখাই দেয় আগে ছোট্ট করে এক নাম্বার যারা একটু পড়াশোনা করেন মাসাল্লাহ তারা এটা পড়বেন সৈয়দুল ইস্তেক ফর সৈয়দুল ইস্তেক ফর আমার সাথে বলবেন আল্লাহ আংচারব্বী انا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابوه لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي

বিধা আমি বলছিনা পাবলিকলি বলা হচ্ছে এই দিনে নূহ আলাইহিস সালামের কিসতি ওই যে কিসতি প্লাবনে ভেসে ভেসে এই দিনে যদি পাহাড়ে এসে নমর করেছে এরকম অনেক ঘটনা এই দিনে মূসা আলাইহিস ইসলামকে নজর দেয়া হয়েছে এই দিনে ফেরাউনকে ডুবিয়ে দেয়া হয়েছে এরকম অনেক ঘটনা আছে কিন্তু এই দিনে যে পূজা রাখার উদ্দেশ্য হচ্ছে এই নাজতে মূসা এটা হোসেন রাদিয়াল্লাহু আনউশ শাহাদাতের কষ্টে রাখছি না আমরা ওইটা আমাদের জন্য আরেকটা জায়গা ওই জায়গাটা নিয়ে যে হুসেন নদী আল্লাহর মানুষ শাহাদাত ওইটা থেকে শিক্ষাটা আমার কি এই ঘটনাটা এই দশে মহরমে ঘটে গেছে এটা আল্লাহ পাকের তাক দিনে ছিল এই দিনেই ঘটনাটা ঘটে গেছে এই ঘটনা ঘটার আগেই নবী সাল্লি হাসান রোজা রাখতেন এমন না যে ঘটনা ঘটার পরে সাহাবির রোজা রাখা শুরু করেছেন ব্যাপারটা কি তাই মূল জিনিসটা বুঝি তারপর হুসাইন রদি আল্লাহ মানহুর শাহাদাতে যাবো সাহ আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদের সবাইকে হুসাইন রদি আল্লাহ মানহুর মতো সাহস গ্যারেজ দান করে তাদের বীরত্বপূর্ণ ইমান দান করো এবং জুলুমের বিরুদ্ধে তার মতো দাঁড়িয়ে যাওয়ার মানসিকতা আল্লাহ আল্লাপা সারা দুনিয়া থেকে এসে どうぞ。